আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটার জায়গায় অন্য একটা ভিডিও আপলোড হওয়ার কথা ছিল নুরুর দুই তিন দিন আগে সে আমাকে নিয়ে কিছু কথাবার্তা বলেছে সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য সেখানে সে সে ভিডিওটা আসলে এখন এই পরিস্থিতির সাথে মানান না যে কারণে আমি এর তিন ভিডিওতে কি ছিল সেটা আর এখন বললাম না আমি মানুষের আবেগের প্রতি সম্মান জানাই যদিও নূরের যে ঘটনা এটা এটা নূরেদেরই কর্মফল আপনাদের কাছে অনুরোধ অনুরোধ জানাই ভাই যারা এখনো পর্যন্ত সচিবালয় পুলিশ পুলিশ boxShadow সেনা বাহিনী সব জায়গা আমি লীগের লোকজনকে টাকা পয়সা নিয়ে তারপর বসে রেখেছে এর বিচার আপনাদেরকে এই নুরুর মতো নুরু যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এভাবে আপনাদের কপালে ফিরে আসবে যেই হামলাটা হইছে কার নির্দেশ হইছে এটা ফ্যাসিস্ট ফ্যাসিস্টের নামে ওই পুলিশ আমি পুলিশ আমি আর্মির দ্বারা ঠিক আছে আজকে এই নির্যাতনটা আমরা দেখ আমাদের দেখতে হলো আজকে নূর ভাই আগানকেল হাসনা তারপর সার্জিস তারপর নাহিদ এক এক করে সবাই প্রত্যেকটা গণপুত্রের প্রত্যেকটি শক্তিকে এভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা বিকাল থেকে আমরা অসংখ্যবার হামলা শিকার হয়েছি গন্ডর লখনুরশ আমাদের উপর সেনা বাহিনী এবং পুলিশ যৌথ হামলা চালিয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে প্রিয় দর্শক সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতামণ্ডলী আপনারা সকলেই অবগত আছেন যে অধিকারের সভাপতি ভিপি নুরুল হক নূরের ওপরে কিভাবে হামলা করা হয়েছে এবং কিভাবে তার ওপর লাঠি লাঠিচার্জ করে তাকে রক্তাক্ত করেছে আপনারা সকলেই দেখেছেন সারা দেশ জুড়ে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে সকলেই রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার কি করছে এটা নিয়ে সকলেই প্রশ্ন তুলছে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী এবারে ভিপি নুরুল হক নূরের ওপরে হওয়া হামলা এবং লাঠিচার্যের ঘটনায় মুখ খুলেছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে উল্লেখ করেছেন যে কেন আজকে এই ঘটনা ঘটেছে কিসের জন্য আজকে ভিপি নূরকে রক্তাক্ত হতে হলো সেটাও তিনি ব্যাখ্যা করেছেন চলুন কথা না বাড়িয়ে সাংবাদিক ইলিয়াস ভাই ভিপি নুরুল হক নূরের ওপর হওয়া হামলার প্রতিবাদ জানিয়ে কি বললেন আমরা সেটা শুনে আসি তারপরে কথা বলবো আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের যদি পারেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন সকলের মাঝে আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটার জায়গায় অন্য একটা ভিডিও আপলোড হওয়ার কথা ছিল নুরুর দুই তিন দিন আগে সে আমাকে নিয়ে কিছু কথাবার্তা বলেছে সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য সেখানে সে সেই ভিডিওটা আসলে এখন এই পরিস্থিতির সাথে মানানসই না যে কারণে আমি ভিডিওতে কি ছিল সেটা আর এখন বললাম না আমি মানুষের আবেগের প্রতি সম্মান জানাই যদিও নূরের যে ঘটনা এটা এটা নূরেদেরই কর্মফল কর্মফল কিভাবে সেটা আপনাদেরকে আমি বলি ধরেন পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত আপনি দেখেন তো আমার সাথে যাদের যাদের বাচ্ছে যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি আমি ধরেন এর বিচার চাই এটা নিয়ে সেনাবাহিনী আমার শত্রু আমাকে সেনাবাহিনী নাকি হুমকি মনে করে আমি নাকি হুমকি সেনাবাহিনীর জন্য আমি জানি না এই দেশ এই সেনাবাহিনীর বিরুদ্ধে কখন গিয়েছে তো তারা বলেছে আমি হুমকি এরপরে বত্রিশ নাম্বার এই আজকে যে নুরুল হক নূর মার খেলেন এই নূর নিজে বক্তব্য দিয়েছেন বিশাল জ্বালাময়ী বক্তব্য বত্রিশ নাম্বার যারা ভাঙতে গিয়েছে তারা নাকি মপ সৃষ্টি করছে মপ আমরা যদি নাকি সৃষ্টি করে থাকি কোনো জায়গায় তাহলে পাঁচই আগস্ট একটা মপ ছিল ওটা তো আইন মেনে করা হয়নি তাই না এই বর্তমান সরকারটা যে একটা মবের সরকার আপনি যদি সেটাকে মপ বলেন আর যদি না বলেন যদি বিপ্লব বলেন তাহলে বিপ্লবীরা তো এরকমই করবে বিপ্লবীরা তো আইন মেনে তারপরে কাজ করবে না বিপ্লবীরা করছে গতকালকের এই দুই দিন আগের যে ঘটনা লতিপ সিদ্দিকী সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই যে ডিআরইউতে বসে যেই মানে আওয়ামী লীগের আপনার অর্থায়নে সশস্ত্র বিপ্লব করার যে পরিকল্পনা তারা সেখানে করেছিল সেখানে পুলিশ গিয়েছিল নুরু সাহেব আপনি গিয়েছিলেন বিএনপি গিয়েছিল জামাত গিয়েছিল এই মব গিয়েছিল মব যে তাদেরকে ধরেছে এই বিপ্লবীরা যেদিন থেকে মাঠ থেকে উঠে যাবে তার দিন থেকে আপনি খেলা দেখবেন যারদেরকে আপনার এখন মব বলে তারপরে হ্যাঁ যারা দখল করছে চাঁদাবাজি করছে সেটা আপনি ধরেন কোনো সমস্যা নাই কিন্তু এই বিপ্লবীরা যদি মাঠ থেকে উঠে যায় তাহলে আনসারদের ওইখানে যে ঘটনা আনসাররা এই যে গিয়ে সচিবালয়ে ঢুকতে চেয়েছিল কি হইতো সেদিন যেদিন কিনা আপনার এই ডিআরইউতে যেটা হলো সেখানে এটা না থাকলে আপনি কে যাইতো এরাই তো গিয়ে এখানে বিভিন্ন সময় বাঁচাচ্ছে এরাই তো রাস্তায় নেমে সব দলে দলে নেমে এসে তারপরে এইভাবে ঠেকাচ্ছে সো পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত এই বিপ্লবীরাই রাস্তা ঠিক করেছে পুলিশের দায়িত্ব পালন করেছে থানা বন্ধ ছিল এগুলো এই বিপ্লবীরা করেছে আপনারা সেটা এখন নাম দিয়েছেন মব মব নাম দিয়ে আপনারা কি করছেন সেটা একটু বলি আমি নুরুর ব্যাপারে দু একটা কথা বলি আমার এই ভিডিও তো অনেক বাজেভাবে বলেছিলাম অনেক কিছু ছিল সেটা আনতে চাই না ছোট করে একটু বলতে চাই আপনারা এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাজুল ভাইরে চেনেন যাদের ওনার সাথে কথা বলার সুযোগ আছে তাজুল ভাইকে জিজ্ঞেস করেন উনি বসার এক সপ্তাহের মাথায় নুরুতা নিজের লোক প্রসিকিউটর হিসাবে সে সেখানে বসাবেন তাজুল ভাইকে সেটা বলেছেন তাজুল ভাই বলেছেন যে আমি এই প্রক্রিয়ার ভিতর দিয়ে আসতে পারব না এটা এইভাবে করা যাবে না এটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আসতে হবে নুরু তাকে বলেছে লাথি দিয়ে চেয়ার থেকে উঠায় দিবে তাজুল ভাইয়ের সাথে কথা বললেন তাজুল ভাই আমাকে জানাইলো ভাই এই বেয়াদবের সাথে কথা বলতে পারবো না ভাই এটা একটু দেখেন তো আমি একটা পোস্ট করলাম ফেসবুক আপনাদের যাদের মনে আছে নিশ্চয়ই আপনারা জানেন যে নুরু তোমার এক ঘন্টা সময় দিলাম তুমি তাজুল হচ্ছে আমাদের কলিজা তুমি কলিজায় হাত দিয়েছো এরকম একটা পোস্ট করে তারপরে দিলাম মিনিটের মাথায় গিয়ে তাজুল ভাইয়ের সাথে করে একটা ফেসবুকে আমি আমার পোস্ট ডিলেট করে দিলাম ঘটনা শেষ স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য উপদেশটা আপনি তাকে দেখেন না তাকে এই দেশের অনেক অভিযোগ থাকবে কিন্তু স্বাস্থ্য উপদেশটা ঘুষ খেয়েছে দুর্নীতি করেছে এটাকে বলতে পারবেন এটা বলতে পারবেন না স্বাস্থ্য উপদেষ্টা তিনি একজন খুব সৎ একজন মানুষকে তার ব্যক্তিগত সহকারী হিসেবে দায়িত্ব দিয়েছেন সেই ব্যক্তি জুলাই আন্দোলনে নিজের জীবন বাজি রেখে যেসব শিক্ষার্থীরা যাচ্ছিলেন যাদেরকে চিকিৎসা থেকে থেকে তাদের তার নিজের কাছে যা ছিল সেগুলো দিয়ে তিনি চিকিৎসা দিয়েছেন সেই ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা কর্ম ব্যক্তিগত সহকারী হন হয়ে একজনকে নিয়ে রাশিয়াতে গিয়েছেন এই এই ডাক্তার তিনি হচ্ছে হাসান ভাই তিনি রাশিয়াতে পড়াশোনা করেছেন ওইখানে গিয়েছেন তার পরিচিত যেসব সিনিয়র প্রফেসর আছেন তাদেরকে দিয়ে সার্জারি গুলো করাচ্ছেন একজনকে নিয়ে গিয়েছেন যাওয়ার পরে এই নুরু আপনার দুদক ঘেরাও করেছে তাকে দ্রুত তার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য তাকে গ্রেপ্তার করার জন্য সে নাকি অনেক টাকা পয়সা নিয়ে তারপরে রাশিয়াতে পালিয়েছেন এই নুরু বলেছেন এই নুরুর দল বলেছে তাদের প্রায় দুই আড়াইশো ফলাপার নিয়ে যায় সেদিন দুদকেরই করেছে তো পরে সেই ঘটনা আমি তো জানি না যে আসলে মনে করলাম হয়তো সত্যি বোধহয় এরকম কিছুই হবে পরে সেই ছেলে সেই পিএস আমার সাথে যোগাযোগ করলো ভাই এই ব্যাপার তো আমি সেটা বললাম ভাই এটা যে সত্যি আপনি যে এরকম না এটা প্রমাণ কি ভাই আমি আমি যাদের ট্রিটমেন্ট আমি যাকে ট্রিটমেন্ট দিতে গেছি সে আপনাকে বক্তব্য দেবে আমি সেই আহত সেই রোগীর সাথে আমি কথা বললাম আপনারা সবাই তাকে চেনেন যার মুখ পুরো এই যে মুখায়ব যার মানে নষ্ট হয়ে গিয়েছে সেই ছেলেটা একজন মানুষ যে কিনা জুলাইয়ের আহত যোদ্ধাদের ই করলো আপনি একটা টেন্ডার আপনার পছন্দের লোকেরা দেবে না এই জন্য আপনি তার বিরুদ্ধে এই ধরনের ব্লেম দিয়ে তারপরে মব সৃষ্টি করে তারে সে এখন এই ডাক্তারকে দুদকের পক্ষ থেকে এখন দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে নিজের স্বার্থের বাইরে গিয়ে আপনি একজন জুলাইয়ের যিনি নিজের রাস্তায় থেকে যিনি যুদ্ধ করেছেন সেই মানুষটাকে আপনি এইভাবে কষ্ট দিচ্ছেন আপনার ব্যক্তি স্বার্থের জন্য এটাকে বলে মব আমরা মব করি নাই আমাদেরটা যদি এই পিলখানা হত্যার বিচার চাও যদি মব হয় আমরা ওই জন মানুষকে এখন আটকে রাখা হয়েছে এটা যদি মব হয় এতগুলো আলেম এখন পর্যন্ত আটকে আছে সেই মানুষগুলোকে ছাড়ানো যদি মব হয় তাহলে আমরা মব করেছি জিজ্ঞেস করেন নুরু সাহেব আপনি তো রাজনীতিবিদ আপনি দেশের মানুষের প্রধানমন্ত্রী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন আপনি যেদিন এই ফারামি মুক্তি পেল জান বাংলাদেশের মানুষ আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করলাম যান ফারাবির কাছে যান যে জিজ্ঞেস করেন ফারাবি তোমার মুক্তিতে এই বাংলাদেশে পাঁচ তারিখের পর থেকে যখন দেখলাম আলেমদেরকে আটক করা আটক রাখা হয়েছে প্রতিটা আলেমের মুক্তিতে কোনো না কোনো জায়গায় এই আমার মতো মবকারীর ছোঁয়া আছে যা খোঁজ নেন না সেই আলেমদের কাছে আমরা হচ্ছে মপ সৃষ্টিকারী নুরু আপনারা চিনেও না মনে এই এই যে জীবনে কোনোদিন কথাও বলেন এই ফারাবি বের হয়েছে কত সপ্তাহে বের হয়েছে ফারাবের কাছে যা জিজ্ঞেস করেন নুরু জীবনে কোনোদিন দুই টাকা দিয়ে সাহায্য করেছে কিনা আজকে সে আমাদেরকে বলে আমরা এখানে কাজ করে খাই আমরা এখানে লেবার এটা নিয়ে এসে প্রশ্ন তোলে আরে নুরু তোর পেটে পাড়া দিলে আমার আমার পাখানোর টাকা এখনো পর্যন্ত তোর পেটের আছে আমি একা না এখানে হাজার হাজার আমেরিকানরা তোর টাকা পাঠিয়েছে তুই তো আমাদের কষ্ট নাই তো আমরা সারা জীবন টাকা পাঠায় তোর ই করতাম এখন এসে আপনি সুশীল সেজে গেলেন মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কথা বলেন আমাদেরকে মব সৃষ্টিকারী বানায় এভাবে করেছেন এখন আমরা তো ভাই আমি ইলিয়াস হুসাইন আমি তো ভাই কোনো কোম্পানিতে যাইনি নাই কোনো কোম্পানি ওরে রাখেন ওরে ছাড়েন এগুলি বলিনি যে অমেলি করেছে আমরা তার পক্ষে তার বিপক্ষে দাঁড়িয়েছি আপনারা যদি আমাদের কথা শুনতেন আমরা সেনাবাহিনীর এই সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলি নাই সেনাপ্রধান যে কথা শুনে না ডিজিএফআই এগুলো করে এগুলো আমরা বলি নাই আপনারা তখন বলেছেন এই নুরু বলেছে আমি নাকি দেশের বিশৃঙ্খলা আমি আর পিনাকি দেশের বিশৃঙ্খলা তৈরি করতে চাই তাই নাকি নুরুল হক নুরু এখন যদি সেনাবাহিনী আপনারা এত পীড়িতের লোক এখন মারছে সেই সেনাবাহিনী আমরা বলেছি তো সেনাবাহিনী ঠিক করতে করেন নাই তো আপনারা এটা আপনাদের ফসল একইভাবে প্রতিটা জায়গায় এখনো পর্যন্ত যেভাবে আওয়ামী লীগের লোকজনকে বিএনপি জামাত তাদের মতো এত মানবিক আমি এই দুনিয়া দেখিনি আরে ভাই আওয়ামী লীগ পালিয়েছে আওয়ামী লীগের যা ফেলে গিয়েছে এগুলি আপনার আপনি এগুলি এগুলির দাবিদার তারা এই দেশের জনগণের টাকা পয়সা কামিয়ে এই সম্পদ অর্জন করেছে এটা গণীমতের মাল এই মাল আপনি খান যেমনি পারেন মানা খান আমার কোনো সমস্যা নাই সে আওয়ামী লীগকে তারা আবার পুনর্বাসন করে একজন বিদেশে আমেরিকা এই ইন্ডিয়াতে বসে আছে তার ব্যবসায় যদি না শুনলাম তার ব্যবসায় এখন আরেকজন দেখভাল করেন বিএনপির এক নেতা কেন ভাই তার ব্যবসা ব্যবসা নিয়ে নেন আপনি না করেন আপনি তাদেরকে বাঁচাচ্ছেন এইভাবে সারা দেশে আওয়ামী লীগকে বিএনপি জামাত এই গণ অধিকার পরিষদ এনসিপি সবাই পুনর্বাসন করছে যদি নাকি এই রাজনীতিবিদ শহরের বাচ্চাদের যদি মিনিমাম কমন সেন্স থাকতো তাহলে প্রথমে এসে এই দেশে পিলখানার বিচার চাইতো একটা বাচ্চা কোন শুয়ারের বাচ্চা দেখেন কোন যে কটা রাজনীতি করে কোন শহরের বাচ্চা যদি দেখেন আপনি কেউ এই ইয়ে করে আপনার এর বিরুদ্ধে কথা কথা পক্ষে কেউ বলে মানুষগুলো এখনো পর্যন্ত ভাই গত সপ্তাহের কথা বলি একজন বিডিআর সদস্য আকুতি জানিয়েছেন তার স্ত্রী গত ষোলো বছর ছিল এইভাবে এই পাঁচ তারিখের পরে স্বপ্ন দেখেছে তার স্বামী ফিরে আসবে এক বছর হয়ে গেছে ফিরে আসে না এখন সে চলে যাবে সে বলে না আমি আর তোমার জন্য অপেক্ষা করতে পারবো না তুমি এখন যেহেতু বের হইতে পারো আর জীবনে বের হইতে পারবা না সেই লোক আকুতি জানিয়েছে ভাই আমার স্ত্রীকে একটু বলেন আর কয়টা দিন অপেক্ষা করতে আমি বের হয়ে যাব। আপনারা কথা বলেছেন বিচার চান এটা বিচার চাইতে পারেন না এইটু ঘেডম যদি না থাকে তাহলে বালের রাজনীতি করার দরকারটা কি আমি তো কিছু চাইনি আপনাদের কাছে এই দেশটাকে আওয়ামী মুক্ত করতে চেয়েছি সেই জায়গায় আপনারা এখন নাই আপনার সাথে আমি এক হব কেমনে আজকে নুরুর যে ঘটনা নুরুর এই ধরনের ঘটনার আগে ঘটে নাই আমরা তার পক্ষে ছিলাম না আমার ভিডিওতে পেছনে যান দুই হাজার উনিশ সালে যান বিশ সালে যান যাই দেখেন আমি ইলিয়াস নুরুর পক্ষে দাঁড়িয়েছি সেদিন নুরু তোমার পক্ষে বাংলাদেশের কোনো মিডিয়া কথা বলে আমরা যারা বাইরে আছি তারা আমার যারা শত্রু বাইরে আছে তারাও তোমার পক্ষে কথা বলেছে তোমার তাদের প্রতি এইটুকু রেসপেক্ট রাখা দরকার তুমি রাখতে পারো নাই তুমি মাঝে মধ্যে এসে খোঁজাখুঁজি শুরু করো এই সব শেষ ঘটনা আপনাদেরকে বলি দেশবাসীর জানা দরকার যেদিন আফ্রিদের সাথে এই যে নতুন করে তার সাথে আমার বাদলু কেন শোনেন আফ্রিদের বাপ যেদিন আটক হলো আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে পুলিশ সিআইটি ডিবি মানে আফ্রিদিরে ধরার জন্য তার বন্ধু বান্ধবী এমন কোন দিচ্ছে জেগে তারা কষ্ট করছে ধরা খাওয়ার পরে নুরুল হক নুরু এক্স ওয়াই জেড পুলিশের কর্মকর্তাকে ফোন দেন ভাই ওনাকে ছেড়ে দেন সবশেষ যখন তাকে রাখা হয় নুরু তাকে ফোন দিয়ে বলে আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনুকে দিয়ে আপনাকে ফোন করাবো আমি তখন সাথে সাথে জানার পরেই তার ফোন দিলাম ফোন দিয়ে বললাম এই পাঞ্চ তুই আর এই করছিস কেন এর এই করলি কিসের জন্য এরপর রাশেদ আমার ফোন দেয় রাশেদের ফোন আর ধরিনি তার একটা মেসেজ পাঠালাম ভয়েস মেসেজ আপনার এই চোর পাট পাট বলেন যে এখানে আওয়ামী লীগের লোকজনে বাঁচাইতে তারা এখন ন্যারেটিভ তৈরি করেছে আফ্রিদি আফ্রিদির বাপ তারা কি যাত্রাবাড়িতে গিয়ে মেরেছে পাড়ার পো পাড়া তোরে যে শেখ হাসিনা প্রতিটা মামলার যে এক নাম্বার আসামি পিস্তল নিয়ে যায় আলাদা আলাদা ধারায় ব্যাপারে শাস্তি হবে বাংলাদেশের যত কজন আওয়ামী লীগ আছে একদম নিচের শ্রেণীর কর্মী পর্যন্ত প্রতিজন হত্যা মামলার আসামি হবে যার দায় যতটুকু সাংবাদিক আসামি হবে যে ব্যবসায়ীরা বলেছে যে শেখ হাসিনাকে শেখ হাসিনার পাশে যে তিন তারিখ পর্যন্ত তারা পাশে থাকায় তাদের বিচার হবে হইতে হবে যার যতটুকু প্রাপ্য সেইটুক সেটুকু তারা বুঝাইতে হবে এখন আপনারা একজন টাকা দিবে নঈম নিজামের কাছ থেকে যায় প্রতি মাসে মাসে বকে আনতেন আপনি বলেন এখন আমরা পাঁচ কোটি টাকার জন্য মাই টিভি তখন মাই টিভি তো দখল করতে যায় মাই টিভির মালিককে ধরাইতে গেছি এরপরে তার ইয়ে সাথীর ছেলেরে ধরা হইল সাথীর ছেলেরা ধরানোর পরে এই যে নুরুর সাথে আমার যে ফোনে যে বাক বেতনটা হচ্ছে না আমি কিন্তু পাবলিক করি নেই চুপচাপ আছি আপনি যদি ধরার পরে সে নিজে পোস্ট করে ফেলো সে যে পোস্ট লিখেছে সেই পোস্ট লিখতে মিনিমাম দুই ঘন্টা সময় লেগেছে পোস্ট লিখে তারপরে সে জানান দিল যে আফ্রিদি এবং মাই টিভির পক্ষে সে আর ব্যাটা তুই আফ্রিদির খবর জানিস না আফ্রিদি কি কি করেছে তুই জানিস না আফ্রিদি কত সরকারের আমলে একটা ছবি থাকার কারণে ওই যে রাহির ব্যাপারে সে প্রশ্ন তুলেছে রাহি সাত্বলিক করতো রাহি সাত্বলিক যদি নাকি আফ্রিদির পায়ে ঘেরা যদি রাহি সার্থলিক হয় রাই তো বলেছে আমাকে জোর করে সাতলিক করানো হচ্ছে আমাকে দরকার আছে যদি নাও করানো হয় সে যদি করেও থাকে তাহলে শেখ হাসিনার পায়ে ঘেরা যদি মাপ চাইলি শেখাসিনার যদি মা বললি তাহলে তুই কি অতএব হিসাব করতে হবে রুনুল ভাই আপনি বিএনপির যাদের বিরুদ্ধে এখন কথা বলি তারা ভাই এই দেশে রাজনীতির জন্য এই দেশে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নির্যাতন সহ্য করেছে আপনি বিএনপির উড়ায় ফেলতে পারবেন বিএনপির লক্ষ লক্ষ মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধে শেষ পর্যন্ত তাদের পক্ষে আসে নাই জামাত ইসলামের লোক তাদের পক্ষে আসে জামাত ইসলামের আমীর পর্যন্ত আমি ছাড়ি নাই আমার এত সম্মানিত লোক আমি তারা চাই নাই সন্তোষ শর্মাকে তারা দাওয়া দিয়েছে আমি আমি সেই জায়গায় যুদ্ধ করি ভাই আমার এ নিয়ে এইসব চাঁদামাজি মাদামাজি এগুলি বলে লাভ নেই আপনি যা মন চায় বলেন চাঁদামাজি করলে সেগুলি তো ভোগ করবো তাহলে দেখবেন তো টুডে টু পাবেন না কোনো জায়গায় আপনি মাই টিভি থেকে পাঁচ কোটি টাকা চাঁদা আনতে গিয়েছি তারপরে মাই টিভি অর্ধেক শেয়ার চেয়েছি দেখা মাই টিভির শেয়ার চাইতে হয় আমার আমি মাই টিভির শেয়ার চাই টিভির বড় বড় টিভির শেয়ারের জন্য আমার পিছনে ঘুরে আমি শেয়ার নেই নাই আর তুই মাই টিভির শেয়ারের জন্য আমি পিছনে পিছনে আমি কোনো কোম্পানির কোনো প্রতিষ্ঠান বহু কোম্পানি প্রতিষ্ঠান আমার এই করার জন্য পার্টনারশিপে নেওয়ার জন্য পাঁচ তারিখের পর থেকে সবাই বলছে মাপ চাই দোয়া চাই আমি এইসবে এই টাকা পয়সার লেনদেনে যাইতে পারবো না ইভেন বাংলা এডিশন যে ওপেন করেছি আর বলেছে ভাই টেলিভিশনের জন্য চান পত্রিকা প্রিন্টের জন্য এত কিছু চাইনি জাস্ট অনলাইন পোর্টাল হিসাবে পারমিশন চেয়েছে এখানে একটা টিম থাকবে খুবই স্মার্ট কিছু ছেলে পেলে কাজ করবে তাদেরকে নিয়ে আমি একটা টিম তৈরি করতে চাই তারা এই দেশের একদম এই আওয়ামী লীগ এবং ভারতের ব্যাপারে প্রথম আলো ডেলিস্টা তাদের ব্যাপারে অতন্ত্র প্রহরীর মতো কাজ করবে এই জন্য এসে এর বাইরে কোনো কিছু না আপনাদের কাছে অনুরোধ অনুরোধ জানাই ভাই যারা এখনো পর্যন্ত সচিবালয় পুলিশ প্রশাসন সেনাবাহিনী সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টাকা পয়সা নিয়ে তারপর বসিয়ে রেখেছেন এর বিচার আপনাদেরকে এই নুরুর মতো নুরু যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এইভাবে আপনাদের কপালে ফিরে আসবে নুরুর এটা দেখে আপনারা অনেক কষ্ট পেয়েছেন আমি খুব বেশি কষ্ট পাইনি কারণ কি জানেন নুরুর চাইতে ভয়ঙ্কর পরিণতি এই দেশে হবে যদি আওয়ামী লীগ ফেরত আসে আর সেই আওয়ামী লীগকে ফেরত আসার জন্য তাদেরকে পুনর্বাসিত করার জন্য নুরুরা কাজ করেছে কোন জায়গায় পাঁচ তারিখের পর থেকে দেখবেন না যে তারা বলেছে ওকে ঠিক আছে অমুকের ব্যাপারে শুনলাম আমরা সেখানে যাই কে টাকা নিয়ে এসছে কারণ ওই কথা যদি নাকি আপনাদেরকে এক এক করে যদি বলতে হয় সেটার জন্য ভিডিও তৈরি করেছিলাম কোথায় কোথায় কি করেছে বাট পরিস্থিতিটা আমাকে সেই ভিডিওটা আপলোড করতে দেনে দিলাম না এতটুকুই বললাম এখনো সময় আছে নুরুর সহ বিএনপি জামাত যারা যারা আছেন এই বিপ্লবীদেরকে মব ট্যাগ দিয়ে তারপরে আওয়ামী লীগকে পুনর্বাসিত করে যদি নাকি দেশ চালাইতে চান আপনাদেরকে সামনে আরো অনেক বিপদ বহিতে হবে ভালো থেকেন আল্লাহ হাফেজ বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতি প্রদান করা হয়েছে তারা বলছেন গণ অধিকার পরিষদ নাকি সৃষ্টি করেছে আমার অসংখ্য বক্তব্য রয়েছে আমরা সব সময় এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি মানুষকে আমরা সচেতন করার জন্য আমরা অসংখ্য কথা বলেছি কিন্তু আজকে সেই আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি মব সৃষ্টি করেছি আমরা সেনাবাহিনীর এই বক্তব্য প্রত্যাখ্যান করছি সেনাবাহিনীর উদ্দেশ্যে বলতে চাই আপনারা জনগণের পক্ষে ছিলেন যে কারণে আমরাও আপনাদের পক্ষে ছিলাম কিন্তু আজকে যে নারকীয় তাণ্ডব ঘটানোর পরে এক ধরনের ন্যাক্কারজনক বিবৃতি দিয়েছেন এটি এদেশের জনগণের সাথে তামাশা আজকে আমরা যে হামলার শিকার হয়েছি এই হামলার বৈধতা আপনারা মূলত এই বিবৃতি দেওয়ার মাধ্যমে আপনারা দিয়েছেন মূলত এই বিবৃতি দিয়ে আপনারা আওয়ামী লীগের জাতীয় পার্টির পক্ষে অবস্থান করছেন তাদের পক্ষে অবস্থান নিয়েছেন আমি সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই এই ঘটনায় অবশ্যই আপনাকে দায় নিতে হবে যদি আপনি দায় না নিতে চাতেন চাইতেন তাহলে অবশ্যই আপনি এই ধরনের বিবৃতি দেওয়ার আগে আরো ভেবে দেখতেন দেখেন আজকে আমরা এতটা বিমর্শ আমরা এতটা আহত আসলে ঠিক মতন কথা বলার অবস্থা নাই সেই বিকাল থেকে আমরা অসংখ্যবার হামলা হামলার শিকার হয়েছি প্রথমবার আমার উপর হামলা করা হয়েছে এর প্রতিবাদে যখন মশাল মিছিল করা হয় তখন নুরুল আখনূর শাহ আমাদের উপর সেনাবাহিনী এবং পুলিশ যৌথ হামলা চালিয়েছে এখন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা নাকি ভাব সৃষ্টি করছি করা হয়েছে রক্তাক্ত করা হয়েছে তখন আমাদের নেতা কর্মীরা তারা কিন্তু জাস্ট প্রতিরোধ গড়ে তুলেছে এইটা আমাদের জুলাই গণ চেতনা আজকে সেনাবাহিনী সেই আওয়ামী লীগের জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিয়ে যে ধরনের বিবৃতি প্রদান করেছে এই বিবৃতিকে আমরা প্রত্যাখ্যান করছি আমরা ধিক্কার জানাই এবং একই সাথে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে ভারতীয় দালালের আজকে বাংলাদেশ খেলাপথ মজলিসের সম্মানিত আমির নরুল আকরকে দেখতে এসেছেন তার সাথে আমি ছিলাম এবং এর আগে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা দেখতে এসেছিলেন নরুল আকনুর আইসিউতে অত্যন্ত সংকটময় মুহূর্ত পাড়ি দিচ্ছে আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে অন্যান্য ডাক্তারদের সাথে কথা হয়েছে তারা যেটি বলেছেন নুরুল নুরের অবস্থা খুবই খারাপ তার এই নাক থেকে এই পর্যন্ত পুরোটা ফেটে গিয়েছে নাক পুরো ফেটে গিয়েছে তার চোখে ইঞ্জুরি হয়েছে এই চোখ সে মেলাতে পারছে না এবং আমি তার আমি একটি ভিডিও করলাম আমি দেখলাম যে এই বুকে সেখানে আঘাত করা হয়েছে সেনাবাহিনীর বুটের জুতা সেই জুতা দিয়ে তাকে পারানো হয়েছে আমাদের নেতৃবৃন্দকে আঘাত করা হয়েছে আমাদের শতাধিক নেতৃবৃন্দ আহত হয়েছে রক্তাক্ত হয়ে গেছে কারোর হাত ভেঙে গেছে কারোর পা ভেঙে গেছে কাউকে পঙ্গুতে পাঠাতে হয়েছে ইসলামী হাসপাতালে চিকিৎসা হয়নি যে কারণে এখানে আপনারা সাংবাদিক ভাইরে দেখেন প্রায় এখানে পঞ্চাশ জনের অধিক এখানে ভর্তি আজকে আমাদের উপর যেভাবে হামলা চালানো হয়েছে যেটি মাহনুল সাহেব বললেন এইটা আসলে এক ধরনের প্রথম একটা ট্রায়াল এর পরবর্তীতে অন্যান্য দলের নেতাদের উপরে বা অন্যান্য দলের নেতাদের সাথে ঘটনা ঘটতে পারে সুতরাং এই জুলাই আমরা যে শক্তি আমাদের সবাইকে হতে হবে এবং জাতীয় বাংলাদেশে রাজনীতি করতে পারবে না ঘোষণা ছিল। এখন আমরা স্পষ্ট ভাবে বলছি সেনাবাহিনী যদি জাতীয় পার্টির পাশে দাঁড়াই আওয়ামী লীগের পাশে দাঁড়াই তাহলে কিন্তু এই সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস ছিল সেটা কিন্তু আর থাকবে না সুতরাং প্রধানকে বলবো এই ঘটনার দায় আপনি না নিয়ে বরং এর সাথে যারা জড়িত তাদের শাস্তির আওতায় আনুন আজকে মাপ বলে আমাদের উপর হামলার যে বৈঠকটা দেওয়া হচ্ছে এটা কি এই বাংলাদেশের কাম্য হতে পারে যে নুরুল ঘোষণা দিয়েছিল সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দাও আওয়ামী লীগের আমলে আমরা বাইশ বার হামলার শিকার হয়েছি আর এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা রক্ত দিচ্ছি আমাদের মেরে রক্তাক্ত করে আইসিউতে পাঠানো হচ্ছে এইটাই কি সংস্কার এইটাই কি বিচার এইটাই কি নতুন বাংলাদেশ তাহলে এই সরকার আসলে কি করলো ডক্টর মোহাম্মদ ইউনুস বলবো আপনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো এই ঘটনার সাথে যারা জড়িত সেনাবাহিনী এবং পুলিশের যারা জড়িত তাদেরকে বিচারের আওতে আনবেন একই সাথে আইজিপি এবং ডিএমপি কমিশনার এই দুজনকে অবশ্যই পদত্যাগ করতে হবে প্রত্যেকটা শক্তিকে এক এক করে ধ্বংস করে দিবে সেই পরিকল্পনা মাস্টার প্ল্যান নিয়ে ওরা সামনে গেছে ওই গ্লোবাল

প্রত্যেকটা গণপ্রত্যাহার প্রত্যেকটা শক্তিকে এইভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা হবে আমরা বারবার বলতেছি এটা কেউ হয়তো পাতা দিচ্ছে না এখন এখন পাতা দিচ্ছে না কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যাবে যখন তখন হচ্ছে হয়তো সবার কানে যখন পানি যাবে তখন সবাই হচ্ছে সরব হবে আর বারবার বলতেছি যে এই ইন্টারিম একটা ব্যর্থ ইন্টারিম ব্যর্থ গভর্নমেন্ট এর আগেও তো ইন্টারিমটা এরকম তত্ত্বাবধায়ক সরকার কি আসে নাই তার কি দেশ চালায় নাই ডক্টর ইউনিস কি তাদের চেয়ে অযোগ্য প্রশ্ন আসে না উনি তো গ্লোবাল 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 স্ট্যান্ডার্ডের মানুষ গ্লোবাল লিডার हेलो ওনার কাছে কি এরকমটা হচ্ছে আচ্ছা তবে টোটাল অর্গানটাকে ঢেলে সাজান আমরা তো তাतरी নির্বাচনটা দিয়ে বিলায় নেন আমরা চাইছিলাম যে সংস্কার হোক আমরা তো চাইনি এরকমটা হোক আমরা শুধুমাত্র চাইছি সংস্কার হোক আপনারা সংস্কারের নামে শুধুমাত্র নিয়োগ বাণিজ্য বা বদলি বাণিজ্য এই ঘটনা ছাড়া আর তো স্পেশালি কোন সংস্কার আমরা দেখতে পাই না ঠিক এগুলো কি এটাই চাইছি আমরা

যে নূর ভাই এক না আপনাদের কই লিস্ট আসতে হবে আমাদের কই লিস্ট আসতে হইতেছে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট পুলিশ যে আওয়ামী লীগ তার ষড়যন্ত্রমূলক ভাবে প্রত্যেকটা শক্তিকে এক এক করে ধ্বংস করে দিবে সেই পরিকল্পনা নিয়ে মাস্টার প্ল্যান নিয়ে ওরা সামনে আগাচ্ছে যদি এখনই যদি সবাই এক হতে না পারেন সামনে দিকে আপনাদের অনেক ভুগতে হবে অনেক সাফার করতে হবে এটা মনে রেখে আপনারা কথা ডক্টর আসিফ নজরুল আসলেন উনি আমাদের শিক্ষক না আমরা কত আশা ভরসা করে তাদেরকে ওখানে পাঠাইছি যে স্যার আপনারা যান অসুবিধা নাই যখন আমাদের ভাইয়া তাদেরকে চুজ করছে আমরা ওকে ঠিক আছে তোমাদের উপর ভরসা আছে এই তো তো সময় ছাত্রদেরকে ওই ভরসাটাই তারা তৈরি শিক্ষকরা কিন্তু তারা ওইখানে গিয়ে কি করলো কি করলো কি এমন এমন লোকজন বসে এল অথবা যাতে গণবুত্থানে ঠিক আছে তারা নামে নেই কোনোদিন তারাও এখন হয়ে আছে স্বাস্থ্য উপদেষ্টা তারা এখনও হয়েছে উপদেষ্টা ওই উপদেষ্টা কিন্তু তারা যে জুলাই অভুত্থানকে জুলাই স্পিডটাকে ধারণ করে না এটা তো উপযুক্ত প্রমাণ যে তারা কিছুই করতে পারতেছে না

তাহলে আওয়ামী ক্ষমতায় নাই এটা আপনাকে কে বললো এভাবে পেটানোই শুধু যায় না একটা হলো অন দ্য স্পার অফ দ্য মোমেন্ট আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন আর একটা হলো কতটা ক্ষো কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায় নুরুল্লাহ নূর এখন আইসিউতি আছেন তার সাথে অনেকে প্রচন্ড অসুস্থতা নিয়ে আছেন আমরা মনে করি আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে আমাদের অনেক ঝগড়াঝাটি আছে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সুতরাং কেউ যদি মনে করে নির্বাচনের আগে স্বৈরাচারী সেই শক্তি ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে এবং ষড়যন্ত্র করবে আমরা সেটা হতে দিব না আমাদের সাথে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ ভাই আছেন দেখেন কি অবস্থা আমাদের বড় ভাই ভাই উনি আছেন আর অনেকে কম মধ্যে আসতে চেয়েছেন কিন্তু আমরা আপনাদেরকে খুবই একটা কথা জানাতে চাই গত এক বছর ধরে বিভিন্ন ঘটনায় আমরা কখন ইনকিলাপ মঞ্চ থেকে কখন এবি পার্টি থেকে কখন অধিকার পরিষদ থেকে বিচ্ছিন্নভাবে প্রচুর প্রোগ্রাম করবার চেষ্টা করেছি কথা বলেছি কিন্তু যেইভাবে সংঘবদ্ধ ভাবে জুলাইয়ের শক্তির উপরে আক্রমণ চলছে আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি দিল্লির সেবাদাসের বিরুদ্ধে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে বাংলাদেশের যত রাজনৈতিক দল এবং শক্তি আছেন আজ রাতের মধ্যে সকলে নতুন করে ঐক্যবদ্ধ হন ভাইরা আমার আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি বাংলাদেশ বাঁচবে না স্বাধীনতা বাঁচবে না সার্বভৌমত্ব বাঁচবে না জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায় তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এই আপনাকে কে বলল এখন আওয়ামী লীগের বি টিম নাকি সি টিম ক্ষমতায় সেটা আমরা জানতে চাই ভাইরা আমার মঞ্জু ভাই নির্দিষ্ট একটা সময় ঘোষণা করবেন আমরা সবাই নিজেরা একসাথ হয়েছি সেই সময়ের মধ্যে কোন একক উপদেষ্টার কথা বলছি না পুরো সরকার এইখানে কারা হামলা করেছে প্রত্যেকের ফুটে যাচ্ছে সে আর্মি হোক পুলিশ হোক অন্য যে কোনো বাহিনীর হোক আমরা জানি না আমরা খুবই দায়িত্বশীল আচরণ করছি আমরা চাইলে এখন ঢাকাকে অচল করতে পারতাম আমরা চাইলে এখন প্রচন্ড এমন পরিস্থিতি তৈরি হতো যেটা সামাল সরকারের জন্য আমরা সেটা চাই না আমরা দেশের স্থিতিশীলতা চাই এর মানে এই না জুলাইয়ের এই শক্তিগুলোকে পিটে রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন সেইটা আমাদের জীবন থাকতে ওইটা দিব না সুতরাং বন্ধুরা আমার মুরলক নূর এবং তার বন্ধুদের উপরে যে হামলা হয়েছে এই তার নেতা উপরে যে হামলা হয়েছে এই হামলা তার একক তার উপরে হয় নাই মনজু উপরে হয়েছে ইনকিলাব বংশের উপরে হয়েছে সারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামীদের পক্ষে শক্তির উপরে হয়েছে সুতরাং মনজু এখন সময় ঘোষণা করবেন সেই সময়ের মধ্যে পুরো সরকার আমাদেরকে জানাবে তারা ঠিক কোন সময় এইখানে যারা উসকে দিয়ে এইভাবে পিটি আহত করেছে তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে যদি না নেন আগামীকালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা মন্ডলী আপনারা দেখতে পারলেন এখন আপনারা ব্যক্তিগত মতামত ওপিনিয়নটা জানাবেন আপনারা কি বলতে চান আপনারা কি বলবেন বিপি নুরুল হক নূরের ওপরে যে লাঠিচার্জ করা হয়েছে লাঠিচার্জ করে তাকে যে রক্তাক্ত করে দেওয়া হয়েছে এটা নিয়ে সারাদেশের রাজনীতিবিদ সবাই সকলেই কিন্তু প্রতিবাদ করছে এবং সকলেই বলছে অনতি বিলম্বে এই ঘটনার আর পিছনে অন্য কোনো রহস্য আছে কি না সেটা তদন্ত করে এই ঘটনার সঙ্গে যে সমস্ত পুলিশ বাহিনীর সদস্যরা কিংবা যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং অবিলম্বে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার আহ্বান জানাচ্ছে সকলেই কারণ জাতীয় পার্টির জন্যই তাকে নিষিদ্ধ করার দাবিতেই বিক্ষোভ করছিল ভিপি নুরুর দল এবং তার ফলশ্রুতিতে তার উপরে লাঠিচার্জ করা হয় তার উপর হামলা চালানো হয় প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা বলবেন যে ভিপি নূরের ওপরে আজকে যেই হামলা করা হয়েছে সেই হামলাটি নিয়ে আসলে আপনাদের কি বলার রয়েছে কি বলতে চান আসলে নূরের ওপরে এই হামলাটা করা মোটেও উচিত হয়নি একদমই ঠিক হয়নি ভিপি নুরের ওপরে এই লাঠিচার্জ এবং তাকে রক্তাক্ত করে আহত করায় আসলেই সকলেই একটা দাবি করছে যে আজকে নূর কালকে হাসনাত একে একে জুলাই যোদ্ধাদের শেষ করে দেওয়ার পরিকল্পনা চলছে এবং সাংবাদিক ইলিয়াস ব্যাখ্যা করেছে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মুখ থেকে আপনারা শুনতে পারলেন আজকে ভিপি নূরের এই দশাই পরিণতি কেন হলো কি কারণে হলো তিনি বিস্তারিত বলেছেন